আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন যেহেতু আমের সিজন, কাঁচা আমের সিজন, তাই আমরা ভাবলাম আম চুরি করে তারপর আম মাখাবো। আমাদের বাসার ছাদের উপরে উঠলে হচ্ছে এই পাশের বাসার টিনের উপর দিয়ে তাদের আম গাছটা দেখা যায়, এখান থেকে হচ্ছে হাত দিয়ে পেরেই খাওয়া যায়। হচ্ছে আজকে আম মাখাবো, তার জন্য ওই গাছের থেকে আম চুরি করে তারপরে খাবো। চুরি করা আমের নাকি মজাই আলাদা। আমি হচ্ছে একটা আম পেরে নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে আমাদের গাছের থেকে বড় একটা আম পাড়া হয়েছিল, আর ছোট ছোট কিছু আম হচ্ছে কুড়িয়ে পেয়েছিলাম, ওইগুলো দিয়েই মাখাবো। আর বাসায় হচ্ছে আমার ভাই বোন এসেছিল, সবাই বলতেছিল আম মাখাও, আর আমার আম মাখা নাকি তাদের মজা লাগে, তাই হচ্ছে অনেকগুলো আম নিয়ে মাখাচ্ছিলাম। এখন হচ্ছে আমগুলোকে প্রথমে ছিলে নিচ্ছি, সবগুলো আম হচ্ছে ছিলে নিব। সবাই একসাথে বসে আম মাখা খেতেও কিন্তু অনেক মজা লাগে, তাই না? এই আম মাখা খাওয়ার পর থেকে সবাই হচ্ছে 2 দিন পর পরে বলতেছে আম মাখাও, আম মাখাও, তাই হচ্ছে এখন প্রায় 2 দিন পর পরে আম মাখা লাগে আমার। অনেকেই অনেক রকম ভাবে হচ্ছে আম মাখায়, আমি হচ্ছে এইভাবে আম মাখাই, ছোটবেলা থেকে এইভাবেই আম মাখিয়ে এসেছি। যখন গ্রামের বাড়িতে ছিলাম তখন হচ্ছে আম গাছ থেকে আম পেড়ে এনে দুপুর টাইমে বান্ধবীরা সবাই মিলে একসাথে বসে আম মাখা খাইতাম। এই তো আমার সবগুলো হচ্ছে আম ছিলা শেষ, এখন হচ্ছে ধুয়ে এগুলোকে কুচি কুচি করে পাতলা করে কেটে নিচ্ছি। অনেকে হচ্ছে অনেক কুচি কুচি করে কেটে তারপরে করে, আমি হচ্ছে এইভাবেই কাটি সব সময়, অনেক পাতলা করে কাটি যাতে খেতে মজা হয়। আমার সবগুলো আম মাখা হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে প্রথমে লবণ দিচ্ছি, তারপর হচ্ছে বিট লবণ দিব, তারপর হচ্ছে চিনি দিব। বিট লবণ দিচ্ছিলাম তখন আমার বোন হচ্ছে ভিডিও করতে ভুলে গিয়েছিল। তারপর হচ্ছে একটা শুকনা মরিচ টেলে এনে এখন হচ্ছে এটাকে গুঁড়ো গুঁড়ো করে দিব। মরিচের কারণে কিন্তু মজা হয় অনেক। এখন হচ্ছে ভালো করে কষলিয়ে মরিচটাকে একদম মিহি করে ফেলবো, তারপর হচ্ছে মাখাতে থাকবো, তাহলেই আম মাখা হয়ে যাবে। ভালোভাবে মাখাতে হবে যাতে রসগুলো বের হয়ে যায়। মাখানো শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, দেখেছেন? আপনারা কিভাবে আম মাখান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।